ডিয়ার ভিউয়ার্স, যদি ইংরেজির কিছুই না জানো তাও তুমি ইংরেজি বলতে পারবে, তবে এজন্য তোমাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। Let's get started. প্রথমেই জেনে নাও কিছু ওয়ার্ড এবং সেগুলির অর্থ। গুড, যার অর্থ ভালো। অনেস্ট, সৎ। পলাইট, ভদ্র। কর্ডিয়াল, আন্তরিক। কেয়ারফুল, সতর্ক। পেশেন্স, ধৈর্য। অপটিমিস্টিক, আশাবাদী। হ্যাপি, খুশি। অ্যাক্টিভ, সক্রিয়। অ্যাটেন্টিভ, মনোযোগী। স্মার্ট, চালু। স্কিল্ড, দক্ষ। কুল, শান্ত। কনফিডেন্ট, আত্মবিশ্বাসী। এফিসিয়েন্স, দক্ষ। অ্যান অনেস্ট ম্যান, একজন সৎ লোক। এ ডক্টর, একজন ডাক্তার। এ টিচার, একজন শিক্ষক। এ ফার্মার, একজন কৃষক। এ ফিশারম্যান, একজন জেলে। এ শপকিপার, একজন দোকানদার। এ বিজনেসম্যান, একজন ব্যবসায়ী। এবং বি, যার বাংলা অর্থ হলো হওয়া। ডিয়ার ভিউয়ার্স, এতক্ষণ আমরা যে ওয়ার্ডগুলি শিখেছি এগুলির পূর্বে যদি আমরা বি যুক্ত করে দেই তাহলে কি হয় দেখো। বি অর্থ হওয়া, গুড অর্থ ভালো, তাহলে হবে বি গুড, ভালো হও। অনেস্ট অর্থ সৎ, অনেস্টের পূর্বে বি যুক্ত করলে হবে বি অনেস্ট, সৎ হও। পোলাইট অর্থ ভদ্র, পোলাইটের পূর্বে বি যুক্ত করলে হবে বি পোলাইট, ভদ্র হও। বি অর্থ হওয়া, অপটিমিস্টিক অর্থ আশাবাদী, তাহলে হবে বি অপটিমিস্টিক, আশাবাদী হও। বি অর্থ হওয়া, স্মার্ট অর্থ চালু, তাহলে হবে বি স্মার্ট, চালু হও। বি অর্থ হওয়া, পেশেন্স অর্থ ধৈর্য, তাহলে আমরা বলতে পারি বি পেশেন্স, ধৈর্যশীল হও। বি অর্থ হওয়া, কর্ডিয়াল অর্থ আন্তরিক, তাহলে বলতে পারি বি কর্ডিয়াল, আন্তরিক হও। বি অর্থ হওয়া, অ্যাটেন্টিভ অর্থ মনোযোগী, তাহলে বলতে পারি বি অ্যাটেন্টিভ, মনোযোগী হও। বি অর্থ হওয়া, কনফিডেন্ট অর্থ আত্মবিশ্বাসী, তাহলে বলা যায় বি কনফিডেন্ট, আত্মবিশ্বাসী হও। বি অর্থ হওয়া, রেডি অর্থ প্রস্তুত, তাহলে বলতে পারি বি রেডি, প্রস্তুত হও। এভাবে তোমরা আরও বলতে পারো। বি অর্থ হওয়া, ওয়াইজ অর্থ জ্ঞানী, তাহলে তোমরা বলতে পারো বি ওয়াইজ, জ্ঞানী হও। বি অর্থ হওয়া, অ্যাক্টিভ অর্থ সক্রিয়, বি অ্যাক্টিভ, সক্রিয় হও। বি অর্থ হওয়া, কুল অর্থ শান্ত, তাহলে বলতে পারো বি কুল, শান্ত হও। বি অর্থ হওয়া, স্কিল্ড অর্থ দক্ষ, তাহলে বলতে পারো বি স্কিল্ড, দক্ষ হও। বি অর্থ হওয়া, এফিসিয়েন্ট অর্থ দক্ষ, তাহলে বলতে পারো বি এফিসিয়েন্ট, দক্ষ হও। বি অর্থ হওয়া, আ ডক্টর অর্থ একজন ডাক্তার, তাহলে বলতে পারো বি আ ডক্টর, একজন ডাক্তার হও। বি অর্থ হওয়া, আ টিচার অর্থ একজন শিক্ষক, তাহলে বলতে পারো বি আ টিচার, একজন শিক্ষক হও। বি অর্থ হওয়া, অ্যান অনেস্ট ম্যান, একজন সৎ লোক, তাহলে তোমরা বলতে পারো বি অ্যান অনেস্ট ম্যান, একজন সৎ লোক হও। বি অর্থ হওয়া, আ বিজনেসম্যান, একজন ব্যবসায়ী, তাহলে তোমরা বলতে পারো বি আ বিজনেসম্যান, একজন ব্যবসায়ী হও। ভিউয়ার্স, এভাবে তোমরা অ্যাডজেক্টিভ বা নাউনের পূর্বে বি যুক্ত করে এ ধরনের ছোট ছোট যত সেন্টেন্স আছে সেগুলি তোমরা খুব সহজেই বলতে পারবে। ভিউয়ার্স, নেক্সট তোমরা শিখে নাও ডিসঅনেস্ট, অসৎ, ইলিজেবল, অযোগ্য, রুড নিষ্ঠুর, অ্যাংরি রাগান্বিত, ডিসঅ্যাপয়েন্টেড হতাশ, নার্ভাস বিচলিত, আনএডুকেটেড অশিক্ষিত, ইলিটারেট নিরক্ষর, ইমপেশেন্স অধৈর্য, লেজি অলস, আনহ্যাপি অখুশি, ওয়ারিড চিন্তিত। ভিউয়ার্স, তাহলে শিখে নাও এ ধরনের ওয়ার্ডগুলির পূর্বে don't be যুক্ত করে কিভাবে আরও শত শত সেন্টেন্স খুব সহজে বলতে হয়। ওয়ারিড অর্থ চিন্তিত, তাহলে তোমরা বলতে পারো don't be worried, চিন্তিত হইও না। Don't be অর্থ হইও না, ইমপেশেন্স অর্থ অধৈর্য, তাহলে তোমরা বলতে পারো don't be impatient, অধৈর্য হইও না। Don't be অর্থ হইও না, লেজি অর্থ অলস, তাহলে তোমরা বলতে পারো don't be lazy, অলস হইও না। Don't be অর্থ হইও না, আনহ্যাপি অর্থ অখুশি, don't be unhappy, অখুশি হইও না। Don't be অর্থ হইও না, আনএডুকেটেড অর্থ অশিক্ষিত, তাহলে তোমরা বলতে পারো don't be uneducated, অশিক্ষিত হইও না। Don't be অর্থ হইও না, ইলিটারেট অর্থ নিরক্ষর, তাহলে তোমরা বলতে পারো don't be illiterate, নিরক্ষর হইও না। Don't be অর্থ হইও না, অ্যাংরি অর্থ রাগান্বিত, তাহলে তোমরা আরও বলতে পারো don't be angry, রাগান্বিত হইও না। Don't be অর্থ হইও না, রুড অর্থ নিষ্ঠুর, তাহলে তোমরা বলতে পারো don't be rude, নিষ্ঠুর হইও না। Don't be অর্থ হইও না, উইক অর্থ দুর্বল, তাহলে বলতে পারো don't be weak, দুর্বল হইও না। Don't be অর্থ হইও না, ইলিজেবল অর্থ অযোগ্য, তাহলে বলতে পারো don't be eligible, অযোগ্য হইও না। Don't be অর্থ হইও না, ইমোশনাল অর্থ আবেগপ্রবণ, তাহলে তোমরা বলতে পারো don't be emotional, আবেগপ্রবণ হইও না। Don't be অর্থ হইও না, ডিসঅ্যাপয়েন্টেড অর্থ হতাশ, তাহলে তোমরা বলতে পারো don't be disappointed, হতাশ হইও না। Don't be অর্থ হইও না, নার্ভাস অর্থ বিচলিত, তাহলে তোমরা বলতে পারো don't be nervous, বিচলিত হইও না। Don't be অর্থ হইও না, ডিসঅনেস্ট অর্থ অসৎ, তাহলে তোমরা বলতে পারো don't be dishonest, অসৎ হইও না। Don't be অর্থ হইও না, স্টুপিড অর্থ বোকা, তাহলে তোমরা বলতে পারো don't be stupid, বোকা হইও না। Don't be অর্থ হইও না, ব্যাড অর্থ খারাপ, তাহলে তোমরা বলতে পারো don't be bad, খারাপ হইও না। ভিউয়ার্স, অ্যাডজেক্টিভ বা নাউনের পূর্বে don't be যুক্ত করে তোমরা কোনো কিছু হইও না বোঝাতে যত সেন্টেন্স আছে সেগুলি তোমরা খুব সহজেই বলতে পারবে। তাহলে হও বোঝালে অ্যাডজেক্টিভ বা নাউনের পূর্বে বি যুক্ত করবে, আর হইও না বোঝালে অ্যাডজেক্টিভ বা নাউনের পূর্বে don't be যুক্ত করে সেন্টেন্স মেক করবে। ডিয়ার ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে এবং এটি থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করো, যেন আমি তোমাদের জন্য এরকম আরও শিক্ষণীয় ভিডিও মেক করতে পারি। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।